নমস্কার, TM সোলারের আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আজকে আমরা দেখাবো একটা পাঁচ কিলোওয়াটের three phase on grid system, যেটা আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে, নেট মিটারও হয়ে গেছে এখানে। তো এখানে আমরা দেখাবো যখন ইনস্টলেশনের টাইমে আমরা ইনস্টল করছিলাম, সব সময় আমরা বলি যে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করি। তো কেন আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাজ বলি সেটা আপনারা এই ভিডিওতেই দেখতে পাবেন। আমাদের এখানে স্ট্রাকচার ইনস্টলেশন চলছে। তো এখানে আমরা যেটা করছি সেটা হলো অ্যাঙ্গেল কেটে আমরা স্ট্রাকচারটা বানিয়ে নিচ্ছি, যেহেতু এখানে রেডিমেড স্ট্রাকচার দিলে অতটা আমরা স্টেবিলিটি পাবো না। যে দেখতে পাবেন এখানে যে হিলটি আমরা ইউজ করছি। এবার হিলটিটা কি, হিলটিটা হলো এমন টাইপের কেমিক্যাল যে আমরা যখন টাওয়ার ইনস্টল করি বা কিছু তখন আমাদের এটা ইউজ হয়। তো এটা প্রত্যেকটা জায়গায় যাতে কোনো রকম এক তো লিকেজ প্রবলেম যাতে না থাকে, প্লাস গ্রিপটা যাতে খুব ভালোভাবে থাকে, স্টেবিলিটিটা খুব ভালোভাবে পায় স্ট্রাকচার। তো সেই জন্যে আমরা হিলটি ইউজ করছি। এখানে হিলটির ব্যবহার করা হচ্ছে ফার্স্ট নাট করার ক্ষেত্রে, যাতে কোনো রকম কোনো প্রবলেম না আসে।
বাবু কালকে কি বলে জানো? বলে যদি উড়ে যায় না।
কেমিক্যাল আর্থিং হচ্ছে এটা। তো কেমিক্যাল আর্থিংয়ের যে রডটা ব্যবহার করছে টোটালি দু মিটারের, অর্থাৎ সাত ফুটের মতো হাইট থাকছে একটা কেমিক্যাল রডের। এবং কেমিক্যাল
বস্তাটায় বালি উঠে যাবে, বালি উঠে যাবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্ল্যান্ট ইনস্টলেশন হয়ে যাওয়ার পরের ভিডিও। তো এখানে আমরা নটা মডিউল ইউজ করেছি, ফাইভ ফর্টি ফাইভ ওয়াটের মডিউল, অবভিয়াসলি এন টাইপ এবং এ গ্রেডের মডিউল আছে, ওয়ারিমেক। আর এখানে যেটা আমরা দেখাবো যে যে কারণে আমরা প্রিমিয়াম কোয়ালিটির কাজ করি বা আমাদের স্ট্যান্ডার্ডটা সবসময় আমরা মেনটেন করে কাজ করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছাদ যেটা আছে বা রুফ স্পেস যেটা ছিল সেটা হলো একটা লেভেলে কিন্তু নেই, তিনটে লেগই বসেছে, তিনটে লেগে, তিনটে আলাদা আলাদা লেভেলের। তো সেই হিসেবেই সমানভাবে মেজারমেন্ট করে যে কিভাবে একটা পারফেক্টভাবে কাজ করা যায় সেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। স্ট্রাকচারের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে যাতে কোনোভাবে ঝড়ে না উড়িয়ে নিয়ে যেতে পারে। পাশাপাশি আমাদের সিভিলের কাজও দেখতে পাচ্ছেন যে যাতে কোনো রকম জল লিকেজের প্রবলেম না হয়। এর আগেই আপনারা দেখেছেন যে যখন আমরা ফার্স্ট নাট ইউজ করছিলাম তখন অলরেডি হিলটি ব্যবহার করছি আমরা ফার্স্ট নাটের ইউজ করার আগে, এবং তারপরে এটা আফটার ইনস্টলেশন হয়ে যাওয়ার পরের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে স্ট্রাকচারের কোয়ালিটিটা, স্ট্রাকচারের কতগুলো টান আছে দেখতে পাচ্ছেন, যাতে কোনোভাবে স্ট্রাকচার না নড়ে বা কোনো রকম রিস্ক না থাকে। তো যে কারণে মেন একটা Solar প্রজেক্ট আমরা বলে থাকি সবসময় যে সোলারের কাজ হয় না, অ্যাকচুয়ালি সোলারের পুরো একটা প্রজেক্ট হয় বা Solar কোনো একটা প্রোডাক্ট নয়, Solar পুরো একটা কমপ্লিট প্রজেক্ট হয়।
আর আমাদের কাজের কোয়ালিটি আপনারা আগের অনেক ভিডিওতেও দেখেছেন, আর এখানেও দেখতে পাচ্ছেন অলরেডি যে আমরা কতটা কোয়ালিটি মেনটেন করে কাজ করেছি। এখানে আমরা ইনভার্টারের পোর্শনে চলে এসেছি। ইনভার্টার আপনারা দেখতে পাচ্ছেন যে লুমিনেসের ইনভার্টার ইউজ করেছি আমরা। আর বলে দিই, এটা এই অনগ্রিড সিস্টেমটা কিন্তু three phase on grid system আছে। আর নেট মিটারও আমাদের অলরেডি ইনস্টল হয়ে গেছে। এখানে আমরা এসিডিবি ইউজ করেছি, দেখতে পাচ্ছেন যে হ্যাভেলসের এমসিবি আছে এবং সঙ্গে ফাইন্ডারের এসপিডি তো অবশ্যই থাকবেই, যাতে কোনো রকমভাবে সার্জ পড়লে বা কিছু সার্জের কোনো প্রবলেম না হয়, সার্জ প্রোটেকশান ডিভাইস। ডিসিডিবিতেও দেখতে পাচ্ছেন যে এসপিডি এবং এমসিবি ডবল প্রোটেকশান দেওয়া আছে। পাশাপাশি ইনভার্টারের সঙ্গে দুটো আলাদা আলাদাভাবে আর্থিং দেওয়া আছে, এসি আর্থিং আলাদা আছে, ডিসি আর্থিং আলাদা আছে, এবং ওয়াইফাইয়ের সঙ্গে তো অবভিয়াসলি কানেক্টেড আছেই। এখানে ওভারঅল আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাইপগুলো যেগুলো ইউজ করেছি এগুলো ইউপিভিসি পাইপ, অর্থাৎ জলের পাইপ, যেগুলো টোটালি একটা লং টাইম ধরে চলবে, নর্মাল পিভিসি পাইপ নয়, ইউপিভিসি পাইপ। দেখতেই পাচ্ছেন সুপ্রিমের ইউপিভিসি পাইপ। এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি Net Meter ইনস্টল হয়ে গেছে জুন মাসে। জুন মাসে আমাদের Net Meter ইনস্টল হওয়ার পরে অলরেডি এতদিন চলার পরে আমরা ভিডিওটা করছি। এটা আমাদের three phase on grid system আছে, অর্থাৎ থ্রি ফেজ Net Meter আছে এটা।